Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যদি সাউন্ডের কোনো প্রবলেম হয় তাহলে কিছু মাইন্ড করো না। তো ভিডিওটা দেখো। আর আজকে দুপুরের মেনুতে ছিল, আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো খাওয়ার ভিডিও। আর আজকে দুপুরের মেনুতে কী কী ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ছিল কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল, আর ছিল থোড়ের একটা খুব সুন্দর রেসিপি, আর তার সাথে ছিল ফ্যাসা মাছের ফ্যাসা মাছের ঝাল। তো যাই হোক, আর বাটা মাছের ঝোলটা মা খুব সুন্দর করেছিল। আর ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো চটপট দেখে নাও। আর তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, আমার সব ওয়াচ টাইম কমে যাচ্ছে, আমার ভিডিও ভিউজই হচ্ছে না, কারণ আমি ভালোভাবে ভিডিওটা ছাড়তে পারছি না। তো তোমরাও আমার পাশে থাকছো না, তো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার একান্ত দরকার। তো তোমরা প্লিজ আমার সাথে থাকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো দেখে নাও চটপট ভিডিওটা।